নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো কি করে আমরা ট্রেনে করে জায়রামবাটি কামারপুকুর দর্শন করতে গিয়েছিলাম, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। ট্রেন রুটে কিভাবে জায়রামবাটি কামারপুকুর যাওয়া যায়। আমরা গিয়েছিলাম পাঁচজন মিলে বারাসাত থেকে। খুব ভোর ভোর বেরিয়ে পড়েছিলাম একটা টোটো নিয়ে, কারণ অত ভোরে বাস ছিল না। একটা টোটো করে আমরা খুব ভোর ভোর বেরিয়ে পড়েছিলাম। সেখান থেকে ব্যারাকপুর হয়ে গঙ্গা পার করে আমরা শেওড়াফুলি বাজার, বাজারের ভেতর দিয়ে শেওড়াফুলি জাংশন যেটা, সেটাতে পৌঁছালাম ট্রেনের টিকিট কাটার উদ্দেশ্যে। জায়রামবাটি কামারপুকুর বেড়াতে গেলে বা দর্শন করতে গেলে ঠাকুর ঠাকুর মায়ের জন্মস্থান, পবিত্র ভূমি, এখানে যেতে গেলে সবার আগে এক থেকে দেড় মাস আগে অনলাইনে বুকিং করতে হয়। আমি ডেসক্রিপশান বক্সে ইমেল আইডিটা দিয়ে দেব জয়রামবাটি কামারপুকুরের। আপনারা যারা এখনও যাননি তারা অবশ্যই যাওয়ার আগে বুকিং করবেন এক থেকে দেড় মাস আগে। আর তিন দিনের বেশি এখানে থাকতে দেওয়া হয় না। রামকৃষ্ণ মঠের যে কোনো জায়গায় থাকতে গেলে তিন দিনের বেশি থাকতে দেওয়া হয় না। আমাদের উদ্দেশ্য গোঘাট। আমরা শেওড়াফুলির থেকে টিকিট কাটলাম, ট্রেনে করে তারকেশ্বর নামবো, সেখান থেকে গোঘাট যাব। গোঘাট থেকে ছোট কোনো গাড়ি নিয়ে সোজা ঠাকুর ঠাকুর মায়ের বাড়ি চলে যেতে পারবো।
আজকে যাচ্ছি কামারপুকুরে। আজকে যাচ্ছি কামারপুকুরে। এটা হচ্ছে অপূর্ব আঙ্কেল, আমার মা, আর দুজন সামনে চলে গেছে।
আমাদের সাথে অপূর্ব কাকা, শিবেন কাকা, বাপি কাকা, এই তিনজন সিনিয়র সিটিজেন ছিলেন। এরা তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে রামকৃষ্ণ মঠ মিশন আশ্রমের সাথে জড়িত, এখানকার দীক্ষিত, খুব ভালো ভক্ত মানুষ এনারা।
কাকু একটু দেখাও। আমরা এ কজন যাচ্ছি কামারপুকুরে। সবাই কিন্তু সিনিয়র সিটিজেন, এই যে পুরো সিনিয়র সিটিজেন,
তিনজনেই খুব রিটায়ার পারসন।
এই যে পুরো।
মজা করতে করতে গিয়েছিলেন, খুব মজা করেন এনারা।
মন দিয়ে কি ঘড়ি দেখছো তো?
আমি আর আমার মা প্রথমবার এনাদের সাথে গেলাম জায়রামবাটি কামারপুকুর দর্শন করতে। জায়রামবাটি কামারপুকুর প্রথমবারই আমাদের যাওয়া। আপনারা যারা যাবেন অবশ্যই এক দেড় মাস আগে টিকিট কাটবেন।
মানে অনলাইনে বুকিং করবেন, কতজন যাবেন সব কিছু লিখে দেবেন, আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। এর আগে আমার চ্যানেলে ছোট ছোট করে শর্টস ভিডিও দেয়া আছে জয়রামবাটি কামারপুকুরের, যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা দেখেননি তারা প্লিজ দেখবেন, কেমন হয়েছে জানাবেন। আর এই বড় ভিডিওটাও আপনারা সবাই দেখবেন কিভাবে ট্রেনে করে জয়রামবাটি কামারপুকুর যাওয়া যায়।
সিনিয়র সিটিজেনদের সাথে কামারপুকুর যাচ্ছি। হ্যাঁ, এই যে সবাই কিন্তু নিয়ে এসছে খাবার।
যারা যাননি তারা অবশ্যই এই ভিডিওটা দেখলে আশা করি কিছুটা উপকৃত হবেন।
আমি সব থেকে জুনিয়র, কিন্তু কিচ্ছু খাওয়া দাওয়া নিয়ে আসিনি।
আমরা এখানে তারকেশ্বরে নেমে টি ব্রেক নিয়ে নিয়েছিলাম।
এই রে চলে এসছে
শিবেন কাকা, বাপি কাকা, অপূর্ব কাকা এরা সব চা বিস্কুট নিয়ে গিয়েছিল,
চা বিস্কুট সব।
আমি কিছুই নিয়ে যাইনি। এখান থেকে আমরা ট্রেনে করে গোঘাট নামলাম। এটা গোঘাট স্টেশন। এখানেই অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড রয়েছে, ছোট চার চাকা রয়েছে, ম্যাজিক কার রয়েছে। তিরিশ টাকা করে ভাড়া নেয়, ঠাকুরের বাড়ির সামনে নামিয়ে দেয়। আমরা ডরমেটরিতে ছিলাম পাঁচজনের, ছেলেদেরটা আলাদা, মেয়েদেরটা আলাদা। খুব সুন্দর ব্যবস্থা। আপনারা অবশ্যই যারা যাননি তারা একবার হলেও দর্শন করে আসুন, খুব ভালো লাগবে। আমার ভিডিওটা কেমন হয়েছে, কতটা কি ইনফরমেশান আপনাদেরকে দিতে পারলাম জানি না, দেওয়ার চেষ্টা করলাম, আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর আমি মঠের ভেতরের ভিডিও করতে পারিনি সেভাবে, কারণ বড় মহারাজের পারমিশন জোগাড় করতে পারিনি, বড় মহারাজের অনুমতি আমি জোগাড় করতে পারিনি তার জন্য। আর যতটা সম্ভব পেরেছি দেখানোর চেষ্টা করেছি আমার এই ভিডিওতে, যতটা সম্ভব আমি তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। যদি কিছুটা উপকৃত হন, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো ইমেল আইডি জয়রামবাটি কামারপুকুরের, যারা যাবেন অবশ্যই আগে থাকতে বুকিং করবেন। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব।